আমি মাদক ব্যবসায়ী ধরতে গেছি, ও তার পক্ষ নিয়ে এসে আমার সাথে সেই তর্কাতর্কি।
হুম, আগকার পাঁচ তারিখের হিস্ট্রি আলাদা, এখনকার হিস্ট্রি কিন্তু আলাদা। আমি ক্লিয়ার বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপাতত দক্ষিণাঞ্চলে কিছু করতে হলে আমাদের সাথে সমন্বয় করে একটু কাজ করুন।
আসসালামু আলাইকুম।
আশিক ভাই, হাবলু মোল্লা বলছি।
হ্যাঁ, ভালো আছেন?
আচ্ছা ভাই, ভাই এই যে আমার শিষ্য মমিন, আপনি এখনকার সময় আপনার কে বলেছে যে হচ্ছে মাদকের ব্যবসা করে?
হ্যাঁ বলেন। ও কে বলছে? এলাকার মানুষই বলছে।
এলাকার কিনা?
এখন তো মাদক ব্যবসায়ী সম্পর্কে কেউ তথ্য দিলে তার নাম দেওয়া যায়?
আমি একমাত্র ব্যক্তি যে কোনো মাদক অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার একমাত্র আমি। যে ওসিরা আছে সে ওসিরা জানে। আমার সাথে একটা ওসির দিনে তিনবার চারবার কথা হয়, এইখানে এই ধরেন ওখানে ওই ধরেন। আমি তো ক্যাম্প ট্যাম্পে কথা বলি না।
ও একটা বেয়াদব, মমিন একটা বেয়াদব।
পাঁচ তারিখে আগে
আমি মাদক ব্যবসায়ী ধরতে গেছি, ও তার পক্ষ নিয়ে এসে আমার সাথে সেই তর্কাতর্কি।
হুম,
এখন
কি দলের ছেলে তো বুঝলে বুঝলে ওখানে মমিন তো মাদকের ব্যবসা করে না।
তাহলে সে মাদক ব্যবসায়ীর পক্ষ নিয়ে কেন সে আসে বলেন আপনি?
যাই হোক বলি ভাই, শোনো, আমি যেটা বলি, আগকার পাঁচ তারিখের হিস্ট্রি আলাদা, এখনকার হিস্ট্রি কিন্তু আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আমি ক্লিয়ার বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপাতত দক্ষিণাঞ্চলে কিছু করতে হলে আমাদের সাথে সমন্বয় করে একটু কাজ করুন।
না, এখন পাঁচ তারিখের পর আপনারা যদি হিস্টোরি চেঞ্জ করে দেন, তা সেটা তো সেটা দেশের জন্য খারাপ।
না তো আন্দাজে কারোর নাম দিতে পারবেন না তো, আন্দাজে কারোকে ফৌজদারি করতে গেলে হবে না।
না, আন্দাজে কেন নাম দেবো বলেন? না না, ও আপনার আপনার নেতা।